বিশ্বের বিশ পার্সেন্ট তেল যে সমুদ্র পথ দিয়ে যায়, ইরান এখন সেই পথ হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার কথা বলছে। এরপর কি বিশ্ব কি এগোচ্ছে এক ভয়াবহ জ্বালানি সংকটের দিকে? ইসরায়েল ইরানের যুদ্ধ সবচেয়ে বিপজ্জনক মোড়ে এসে দাঁড়িয়েছে আজ। আজকে জানাবো কেন ইরান হঠাৎ হরমুজ প্রণালী বন্ধের হুমকি দিচ্ছে আর এর প্রভাব কতটা মারাত্মক হয়ে উঠতে পারে গোটা বিশ্বের জন্য। মধ্যপ্রাচ্য এখন উত্তপ্ত। টানা কয়েকদিন ধরে ইসরায়েল ও ইরান একে অপরকে টার্গেট করছে। পারমাণবিক স্থাপনা, গ্যাস ক্ষেত্র, তেল ডিপো সবই এখন যুদ্ধের মাঠ। শুক্রবার ভোরে ইসরায়েলের বিমান হামলায় কেঁপে ওঠে তেহরান সহ ইরানের গুরুত্বপূর্ণ সামরিক ও পরমাণু স্থাপনা। তারপরেই ইরান হাইফা ও তেলআবিবে ড্রোন ও মিসাইল হামলা চালায়। আর এখন ইরানের তেল অবকাঠামোতে ইসরায়েলের একের পর এক হামলার পরিপ্রেক্ষিতে সবচেয়ে ভয়ঙ্কর হুমকি উঠে এসেছে সামনে। Hormuz প্রণালী বন্ধ করে দেওয়ার হুমকি। আল জাজিরা রিপোর্টে যুক্তরাষ্ট্রভিত্তিক think tank Center for International পলিসির জ্যেষ্ঠ বিশ্লেষক সিনা তুষি সতর্ক করে বলেছেন, ইসরায়েল যদি ইরানের জ্বালানি অবকাঠামোয় আরও বড় ধরনের আঘাত হানে, তাহলে ইরান হরমুজ প্রণালী বন্ধ করে দিতে পারে। এটাই হতে পারে তেহরানের চূড়ান্ত জবাব। আর ইরানও বিষয়টি গোপন রাখেনি। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আইআরআইএনএন জানিয়েছে, সরকার এই পদক্ষেপ সক্রিয়ভাবে বিবেচনা করছে। জানিয়ে রাখি, হরমুজ প্রণালী হচ্ছে পারস্য উপসাগরে প্রবেশের একমাত্র জলপথ। এটা ইরান ও ওমানের মাঝখানে অবস্থিত এক সংকীর্ণ জলপথ, যেখানে দিয়ে বিশ্বের বিশ শতাংশ তেল সরবরাহ হয়। যুক্তরাষ্ট্রের জ্বালানি তথ্য সংস্থা ইআইএ বলেছে, এই প্রণালী বন্ধ হয়ে গেলে এশিয়া, ইউরোপ, এমনকি যুক্তরাষ্ট্রের মতো দেশগুলোর তেলের বাজারে ভয়াবহ সংকট দেখা দিতে পারে। দু হাজার উনিশ সালেও একই হুমকি দিয়েছিল ইরান। তখন যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দিয়েছিল তেহরানের ওপর। আজ রবিবার ইসরায়েল ইরানের দক্ষিণাঞ্চলের একটি গ্যাস ক্ষেত্রে হামলা চালিয়েছে। অন্যদিকে ইরানও হামলা করেছে হাইফায় অবস্থিত ইসরায়েলের জ্বালানি স্থাপনায়। বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের পাল্টাপাল্টি আঘাত যদি চলতেই থাকে, তাহলে শুধু হরমুজ নয়, পুরো পারস্য উপসাগরের জ্বালানি নিরাপত্তা হুমকির মুখে পড়বে। শুধু যুদ্ধ নয়, এটা এখন বিশ্ব অর্থনীতি, জ্বালানি নিরাপত্তা এবং সামুদ্রিক বাণিজ্যের ওপর সরাসরি আঘাত। হরমুজ প্রণালী বন্ধ মানেই বিশ্বজুড়ে পেট্রোলের দাম ঊর্ধ্বমুখী, মুদ্রাস্ফীতি চরমে, আর গরিব দেশগুলোতে জ্বালানি সংকটের ভয়াল ছায়া। এটা শুধু ইরান ইসরায়েলের যুদ্ধ নয়, এটা এক বৈশ্বিক বিপর্যয়ের আগাম সংকেত। প্রশ্ন এখন, বিশ্ব নেতৃত্ব কি প্রস্তুত, নাকি আমরা সবাই এগিয়ে যাচ্ছি আরও এক তেল যুদ্ধের দিকে? কমেন্ট করুন, আপনার মতামত দিন, এই খবর শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, আর জানুন প্রতিদিন বিশ্ব রাজনীতির ভেতরের গল্প, আসল বিশ্লেষণ।